আমার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ছিল ভয়। নিশুত রাত, থমথমে বিকেল, নিরন্ন দুপুর, আচমকা এসে পড়ার সকালে সে আমার পিছু নিত ছায়ার মতো, বা হয়তো আমিই পিছু নিতাম যার। তারপর একসময় আমরা বন্ধু হয়ে গেলাম। তখন আমরা একত্রে পথ হাঁটি। ভয় তখন আমার অভ্যেস, ভয় আমার বিশ্বস্ত সহচর। আমার সাফল্যের দিনে সে কানের কাছে এসে ফিসফিস করে বলে দিয়ে গিয়েছে, কনসিকুয়েন্সেস অফ ফেলিয়ার। আমি মুচকি হেসে বুকে জড়িয়েছি তাকে। রবীন্দ্রনাথ লিখেছিলেন, জয় করে তবু ভয় কেন তোর যায় না। আমি এখন বেশ বুঝতে পারি যে আমি ভয়কে ত্যাগ করলে জয় আমায় ত্যাগ করবে। Can I afford that risk? ভয় তাই আমার অভ্যেস হয়ে গেল। তারপর নতুন বন্ধু এলো, আতঙ্ক নাম তার। মধ্যরাত্রে চিরুনির ফলার মতো শীত যখন আছড়ে দিত নরম গাল, তখন আতঙ্ক এলো। নিঃশব্দ রাত্রে আমি দুটি মাত্র শব্দ শুনতে পাই, এক ঘড়ির টিকটিক, অন্যটি আমার লাপটুপ। শ্বাস আটকে আসে মাঝে মাঝে। সাঁতার না জানা মানুষের মতোই ডুবে যাবার আগে আমি অকিঞ্চিত হাত পা ছুড়ি। মৃত্যুর প্রহর এত প্রলম্বিত হয়। ঘুম ভেঙে উঠে দেখি আমার এই নখের দাগ বসে আছে আমার বুকে। আমি কি নিঃশর্ত অবলম্বন খুঁজেছিলাম তবে? অসহায়, অপারগ, খুব আচম্বিতে। ভয় সে কোথায় গেল? তাকে তো দেখি না আর। ঘরময় আতঙ্কের ছবি, মরার খুলি, বাগনখ, কৌপিন কমণ্ডল, আতঙ্কের অগ্নিশিখা লকলক করে। আমার চতুর্দিকে আগুন, আমি কোন দিকে যাব? আতঙ্ক এসে কাঁধে হাত রাখে।
আমাকে বুঝিয়ে দেয়, দেখো আগুন আলো দেয়, উত্তাপ দেয়, তুমি তো বিজ্ঞান জানো, এনার্জি কনভার্সন বুঝতে পারো না, স্কেল আপ। আগুন আতঙ্ক বন্ধু হয়ে যায়। অ্যালার্ম ঘড়ি বেজে উঠবার আগেই আমি উঠে বসি, বন্ধ করে দিই অ্যালার্মের নব। আতঙ্ককে অ্যাওয়ারনেস নাম দেয় লোকে। এখন হেমন্তকাল, শীত নেই, তবু যেন শীত শীত করে। ভয় আতঙ্কেরও বয়স বেড়েছে খানিক, ওদেরও চুলের ধারে ধারে রূপলির রেখা। মাঝরাত্রে কাশি ওঠে আজকাল ওদেরও মাঝে মাঝে। আমি মুচকি হেসে ওদেরও বলি, so could I scale up? এখন আগুন ঢিমে হয়ে গেলে আমি নিজেই খুঁচিয়ে দিই। ওরা অসহায় ফ্যাল ফ্যাল চেয়ে থাকে আমার দিকে। রাত্রি অনেক গাঢ় হলে জানলা খুলে যায়, পরদেশি মেঘ ঢুকে পড়তে চায় ঘরে, আমার কাঁপুনি আসে, দাঁতে দাঁত আটকে যায়, হাত বাড়িয়ে কাঁথা কানে কিচ্ছু খুঁজে পাই না। হঠাৎ না আমার মাঝে মাঝে খুব মন পেতে ইচ্ছে করে। আতঙ্ক এসে থাপ্পড় কষায়, ভয় ঝাঁঝিয়ে বলে, what's wrong with you? তুমি খুনি শহরের মেয়ে। ঠিক, আমি খুনি শহরের মেয়ে। কুমিরের দাঁতের মতো শীত পেরিয়েছি আমি, গনগনে কয়লার মতো গ্রীষ্ম। স্বপ্নের সবের উপর আমি একা হেঁটে গেছি সদর্প সফল। আমাকে আগুন ভয় পায়, এড়িয়ে চলে স্রোত। এই আমি হেঁটে যাই কোন অনিশ্চিত পরোয়ানার দিকে, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে। একটা দরজায় এসে খটখট করি, খোলা মাত্র ঘুমিয়ে পড়ি, নিঃশর্ত নিঃসাড়। কে ও এত রাত্রে দরজা খুলে দেয়? কে ও? মুখে শুধু সময়ের রেখা, এমন নিবিড় রাতে কোল পেতে রাখে এত রাত্রে আমার উদ্দেশ্যে। ঘুমের মধ্যে বিড়বিড় করি, ওগো কাণ্ডারি কে গো তুমি, কার হাসি কান্নার ধন, ভেবে মরে মোর মন।
পরদিন সকালবেলা বাড়ি ফিরে এলে ভয় আতঙ্ক ঝাঁপিয়ে পড়ে আমার ওপর। দুগালে থাপ্পড় মেরে জিজ্ঞেস করে, হতভাগী, কার দুয়ারে গিয়েছিলি শেষ রাতে বল? নাম ঠিকানা কিছু মনে আছে বল? আমি পরাজিত সৈনিকের মতো অস্ত্র ফেলে দিই। এই প্রথম মনে হয় সমর্পণে কি প্রবল সুখ। ওদের উত্তর দিই, নাম অখণ্ড গীতবিতান, ঠিকানা অশ্রু নদীর সুদূর পারে।